এই যে দেখতে পাচ্ছেন স্যাট ফাইন্ডার নিয়ে এসেছি, আমার স্মার্টফোন আছে, এদিকে আমার সেট টপ বক্স আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো লেটেস্ট যে আপডেট রয়েছে, কোন স্যাটেলাইটে নতুন নতুন চ্যানেল যুক্ত।
হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখুন অলরেডি আমি ছাদে চলে এসেছি। আজকে কিন্তু লেটেস্ট আপডেট, কোন স্যাটেলাইটের লেটেস্ট আপডেট অবশ্যই সেটা জানতে পারবেন, কোন চ্যানেল যুক্ত হয়েছে, কোন টিভিতে যুক্ত হয়েছে, স্ট্রং টিভি কোনটা, কিভাবে স্যাটেলাইটটা সহজে ট্র্যাক করতে পারবেন, ডিশ পজিশন কেমন, এলএনবি পজিশন কেমন, ব্লাইন্ড স্ক্যান দিয়ে সকল তথ্য একদম কমপ্লিট একটা তথ্য আপনাদেরকে শেয়ার করবো আজকে ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিয়াল্লিশ ডিগ্রিতে বর্তমানে নতুন কি চ্যানেল যুক্ত হয়েছে এবং কতগুলো চ্যানেল চলছে, এগুলো আপনারা কিভাবে রিসিভ করতে পারবেন, আমি কত ফিট ডিশে রিসিভ করেছি সেগুলো এ টু জেড দেখাবো। এই জন্য আমি কিন্তু অলরেডি আমার স্যাট ফাইন্ডার নিয়ে এসেছি। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্মার্টফোন আছে, অলরেডি আমি ক্যাপচার কার্ড লাগিয়েছি, অর্থাৎ ব্লাইন্ড স্ক্যান দিব। ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কতগুলো চ্যানেল বর্তমানে বিয়াল্লিশ ডিগ্রিতে পাচ্ছি। তো শুরুতে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন এখানে আমি পঞ্চাশটা চ্যানেল এর আগে কিন্তু রিসিভ করেছিলাম। ওকে, পঞ্চাশটা চ্যানেল দেখতে পাচ্ছেন। তো এখন কতগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমি এটা একটা ব্লাইন্ড স্ক্যান দিব, আর সেই জন্য এখানে আমি ক্যাপচার কার্ডটা রান করে নিলাম। অলরেডি রেকর্ডিং শুরু হয়ে গেছে ওখানে। এখন আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো চ্যানেল বর্তমানে এই স্যাটেলাইটে রয়েছে। তো আমি সিলেক্ট করে নিলাম, নিয়ে এখান থেকে আমি স্ক্যানে চাপ দিচ্ছি, তারপরে উপরে সিঙ্গেল স্যাটেলাইট, দেন এখান থেকে বিয়াল্লিশ ডিগ্রি আমি সিলেক্ট করলাম, দেন এই জায়গা থেকে আমি ব্লাইন্ড স্ক্যান দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন তো অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে এবং এখানে কি কি চ্যানেল আছে সকল চ্যানেলই কিন্তু প্রিভিউ করব, অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলই কিন্তু প্রিভিউ করব। আর আপনারাও চাইলে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবেন। আমি এর আগে কিন্তু এই স্যাটেলাইটের আপডেট আপনাদেরকে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন। ওকে, তো দেখুন অলরেডি কিন্তু সার্চ হচ্ছে, ব্লাইন্ড স্ক্যান দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত চোদ্দোটা, ছাব্বিশটা, অর্থাৎ টোটাল এখানে কতগুলো টিভি চ্যানেল আছে সকল চ্যানেলে আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো আমার সেট ফাইন্ডার থেকে, এবং আপনারা ইনসেটে অবশ্যই সেটার স্ক্রিন স্ক্রিনে অবশ্যই প্রিভিউটা দেখতে পারবেন। ওকে, তো দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, ছাব্বিশটা চ্যানেল রিসিভ হলো, উনত্রিশ পার্সেন্ট চলছে। আর আমি আজকে কাজ কাজে উঠেছি ছাদে, অলরেডি এই যে পঁয়ত্রিশটা চ্যানেল আসছে, দেখতে পাচ্ছেন যে আমার সকল টুলস আমি নিয়ে এসেছি। এই যে পাশে আমার রিমোট, তারপর রিসিভার, ওই যে আমার পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন, এছাড়া আমার ছোট মনিটর দেখতে পাচ্ছেন, এলএনবি আছে, এই যে এই ডিশ অ্যান্টেনা আছে, এবং আপডেট তথ্যগুলো আপনাদেরকে আমি নিয়মিত শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এই যে ডিশ অ্যান্টেনা, এর মাধ্যমে কিন্তু স্যাটেলাইট রিসিভ করা আছে ছাব্বিশ ডিগ্রি, এবং নতুন অনেকগুলো স্যাটেলাইটের আপডেট পেয়েছি, যে কাজগুলো করতে গেলে আমার মোটামুটি অন্তত আরো এক মাস কাজ করতে হবে এবং প্রচুর ভিডিও আসবে, প্রচুর কন্টেন্ট আসবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে নতুন চ্যানেল যুক্ত হয়ে গেছে, বিয়াল্লিশ ডিগ্রিতে নতুন চ্যানেল যুক্ত হয়ে গেছে, এবং কি চ্যানেল সেটা দেখাবো। এই যে দেখুন এখানে টোটাল হচ্ছে দেখতে পাচ্ছেন যে ফিফটি ফাইভ টিভি কিন্তু রিসিভ হয়ে গেল। আমি ওকে করে দিলাম, ওকে করে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে এখানে পঁয়তাল্লিশটা চ্যানেল কি কি চ্যানেল। ওকে, তো আমি এখান থেকে আগে সিলেক্ট করে নিচ্ছি স্যাটেলাইটটা, সিঙ্গেল স্যাটেলাইট সিলেক্ট করে নিচ্ছি। এখন আপনারা এখানে চ্যানেল প্রিভিউ দেখতে পাচ্ছেন। এই যে প্রথমেই আছে হচ্ছে
প্রথমে russian channel দেখতে পাচ্ছেন, তারপরে এনটিভি স্টাইল, অর্থাৎ রাশিয়ান চ্যানেলগুলো প্রথমের দিকে কিন্তু রিসিভ হয়েছে, আপনারা ইনসাইটে দেখতে পাচ্ছেন। তারপরে rain TV, CTC, TNT music, এটা কিন্তু লেটেস্ট যুক্ত হয়েছে টিএনটি মিউজিক, ওকে। তারপরে এনটিভি প্রাভো, আর নতুন কি চ্যানেল যুক্ত হয়েছে সেগুলো দেখাবো। এনটিভি সিরিয়াল, তারপরে আইজে ভেস ভেস্তিয়া, দমাশিনী, তারপরে হচ্ছে ফাইভ ইন্টারন্যাশনাল, তারপর T N T international, R T R Planeta, Russia twenty four. প্রত্যেকটা চ্যানেল একটা একটা করে দেখাচ্ছি। ডিসপোজিশন দেখাবো, এলএনবি স্কিও দেখাবো। সিনেমা, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল, স্ক্র্যাম্বল কয়েকটা চ্যানেল রয়েছে, বিবিসি ফার্স্ট এইচডি, তারপরে সিনেমা, তারপরে কমেডি, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল। এগুলো ছাড়া কিন্তু অন্যান্য চ্যানেলগুলো দেখাচ্ছি। এই যে এটিভি সাতাশ নাম্বার চ্যানেল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি প্রিভিউ করছি। আর নতুন যে চ্যানেলটা যুক্ত হয়েছে, কোন দেশের চ্যানেল বা কি চ্যানেল সেটাও আপনাদেরকে আমি এখানে শেয়ার করছি। এটা কিন্তু নতুন একটা টিভি চ্যানেল যুক্ত হয়েছে। এই যে এখানে কার্টুন চ্যানেল আছে, মিনিকা গো দেখতে পাচ্ছেন, এ স্পোর্টস আছে, এটিভি এইচডি আছে, তারপরে এ স্পোর্টস এইচডি, তারপরে এ টু, নতুন কোন চ্যানেল যুক্ত হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি একটা একটা করে শেয়ার করছি। কানাল সেভেন, উল্কি, উল্কি টিভি, তারপরে কানাল সেভেন এইচডি, তারপরে এখানকার যে যে টিভিতে আপনার সহজে স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন সেটাও শেয়ার করব। বিয়াল্লিশ ডিগ্রি, ওকে। যেহেতু এখন বর্তমানে স্ট্রং টিভিটা হচ্ছে এখানে যেটা আছে সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করছি। আগে চ্যানেলগুলো প্রিভিউ করি। এই যে দেখুন, এই যে এই চ্যানেলটা খুব সম্ভবত নতুন, কাবলু ইনফো এইচডি, এটা একটা নতুন। তারপরে আরেকটা আছে এখানে আপনাদেরকে দেখাবো, টিআরটি আভাজ, এটা আগে ছিল, তারপর আভাজ টিভি এটা আগে ছিল, তারপর এফএক্স এইচডি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্ক্যাম্বল। আচ্ছা, স্ক্যাম্বল চ্যানেলগুলো স্কিপ করে যায়। এই যে টেলি সাহেল, এই চ্যানেলটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, ওকে। এই চ্যানেলটা একেবারে নতুন যুক্ত হয়েছে। নাইজের, নাইজেরিয়া কি নাইজার একটা কান্ট্রি আছে, সেখানকার টিভি চ্যানেল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যুক্ত হয়েছে। আর আমি আপনাদেরকে এর যে স্ট্রং টিভিটা দেখাচ্ছি, এই যে double one seven four seven horizontal two seven five double zero, এগারো হাজার সাতশো সাতচল্লিশ সাতাশ হাজার পাঁচশো হরিজন্টাল, এটা কিন্তু এইচডি রিসিভারে রিসিভ করতে পারবেন। আর নতুন যে চ্যানেলটি যুক্ত হয়েছে এটা হচ্ছে টেলি সাহেল, এটা দেখতে পাচ্ছেন যে বারো হাজার চারশো তেইশ তিরিশ হাজার, ওকে। এটা হচ্ছে বারো হাজার চারশো তেইশ তিরিশ হাজার, এটা কিন্তু এমপিজি টু রিসিভার দিয়েও প্রথমে স্যাটেলাইটে ট্র্যাক করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনাদের টু ফিট ডিশ হয় তাহলে অবশ্যই এগারো হাজার সাতশো সাতচল্লিশ সাতাশ হাজার পাঁচশো এই টিপিতে আপনারা এই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন যদি টু ফিটে করেন। আমি কিন্তু টু ফিটে না, আজকে আপনাদেরকে দেখালাম কত ফিট ডিশে সেটাই বোঝা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করছি। দেখেন আমি আপনাদেরকে ডিশ পজিশন দেখাচ্ছি।
এই যে আমার হচ্ছে ডিশ পজিশন, এটা হচ্ছে ছয় ফিট ডিশ, ছয় feet Ku band dish antenna আমি আপনাদেরকে দেখাবো। এই ডিশ অ্যান্টেনার হচ্ছে মেজারমেন্ট আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ ডিগ্রি তুর্কি সেট, বিয়াল্লিশ ডিগ্রিতে রাশিয়ান চ্যানেল সহ নতুন চ্যানেল সহ সকল আপডেট আপনাদেরকে শেয়ার করছি। এবং এর যে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এলএনবি স্কিউটা দেখে নিতে পারেন। ওকে, অনেক পুরাতন হয়ে গেছে এলএনবি, কতদিন থেকে কাজ করা হয় না, দেখেন একদম ময়লা পড়ে শেষ। এই যে এলএনবি স্কিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রির এলএনবি স্কিউ। ওকে, ঠিক এরকমই এলএনবি স্কিউ থাকবে। আপনারা টু ফিটে কিন্তু স্যাটেলাইট রিসিভ করতে পারবেন, কিন্তু টু ফিটে এই যে পঞ্চাশ প্লাস চ্যানেল যে দেখালাম, এতগুলো চ্যানেল আপনারা পাবেন না। কেমন? এতগুলো চ্যানেল পাইতে গেলে ছয় ফিট। এবং আপনাদেরকে একটা নোট দিয়ে রাখি, শুধুমাত্র ছয় ফিট ডিশে যে আমি পঞ্চাশ প্লাস চ্যানেল পেয়েছি তা নয়, যদি আমি এই স্যাটেলাইটটাই যদি আমি আমার ওই যে ওই ডিশ অ্যান্টেনাতে যদি রিসিভ করি কেউ ব্যান্ডে, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি চ্যানেল আসবে। কারণ অনেক টিপি আছে যে টিপিগুলো হচ্ছে weak signal. Okay, weak signal যদি আমি এই বড় ডিশ অ্যান্টেনাতে রিসিভ করি তাহলে এখানে এখন পঞ্চান্নটা দেখলেন না, একশো প্লাস চ্যানেল আসবে এই স্যাটেলাইট থেকেই। ওকে, তো এইগুলো হচ্ছে টুইস্ট থাকে স্যাটেলাইটের মধ্যে। আপনাদেরকে শেয়ার করলাম যে আপনারা যদি যদি আপনারা টু ফিটে রিসিভ করতে চান তাহলে আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনাদেরকে রিসিভ করতে হবে। ওকে, এক নাম্বার চ্যানেলের যে টিপিটা double one seven four seven horizontal two seven five double zero, অবশ্যই এটা এইচডি রিসিভার দিয়ে ট্র্যাক করতে হবে। আর যদি আপনাদের ছয় ফিটে যদি আপনার ট্র্যাক করেন তাহলে এটা সহজ হবে। ছয় ফিট ডিশ অ্যান্টেনার জন্য বারো হাজার চারশো তেইশ হরিজন্টাল তিরিশ হাজার, এটা আপনাদের জন্য কিন্তু খুব ইজি হবে, কারণ এটা এমপিজি টু রিসিভারই কিন্তু এটা শো করে। আপনাদের এমপিজি টু রিসিভার দিয়ে সহজে কিন্তু ট্র্যাক করতে পারবেন। যেহেতু এখন টু ফিটে রিসিভ হচ্ছে, কাজে আপনারা আগে টু ফিটে এই স্যাটেলাইটে ট্র্যাক করে প্রয়োজনে এই টিপি দিয়ে আপনারা ছয় ফিট বা পাঁচ ফিট ডিশ অ্যান্টেনা দিয়ে ট্র্যাক করবেন স্যাটেলাইট। যদি আপনাদের কাছে সেরকম ডিশ অ্যান্টেনা থেকে থাকে এরকম, তাহলে ট্র্যাক করলে আপনারা অন্যান্য চ্যানেলগুলোও কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ তখন সকল চ্যানেল আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো আজকে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি বিয়াল্লিশ ডিগ্রির লেটেস্ট আপডেট। আপনারা কে কে আপডেট পেয়েছেন কমেন্টে জানাতে পারেন। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা জানাতে ভুলবেন না। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি আমাকে নিয়মিত আগের মতো সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট উপহার দেবো। আর যদি দেখা যাচ্ছে যে ঠিকঠাক সাপোর্ট পাচ্ছি না, তখন তো কাজের একটা মন মানসিকতা হারিয়ে ফেলি, তাই না? যেহেতু আমি এই কাজে ব্যাক করেছি, আপনাদেরকে আমি নিয়মিত আপডেট দিচ্ছি, এজন্য অনুগ্রহ করে আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার কন্টেন্টগুলো কেমন হচ্ছে এবং কোন কোন স্যাটেলাইটে আপডেট আপনারা যান চান সেটা জানাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখছি, সেটা হলো আমি যে এই স্যাটেলাইট বিষয়ক আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি, হ্যাঁ, এগুলো শুধুমাত্র আপডেট কিন্তু শেয়ার করছে, আমার কাছে কোনো প্রোডাক্ট নাই। কেউ যে অনেকে বলছেন যে ভাই ডিশ অ্যান্টেনা কোথায় পাবো বা কত টাকা মূল্য, কোন রিসিভারের মূল্য কত, বা আমাকে দেন ব্যবস্থা করে দেন, এরকম অনেকে বলে। আমি আসলে এগুলোর সাথে সম্পৃক্ত না।
আমি শুধুমাত্র আপনাদেরকে স্যাটেলাইট বিষয়ক তথ্যগুলো সরবরাহ করছি, আমার কাছে কোনো প্রোডাক্ট নেই। অনুগ্রহ করে কেউ প্রোডাক্ট চেয়ে লজ্জা দিবেন না, ঠিক আছে? আপনারা আপনাদের নিজ দায়িত্বে সেগুলো সংগ্রহ করতে পারেন। আমি জাস্ট স্যাটেলাইট নিয়ে যেহেতু দীর্ঘদিন থেকে কাজ করছি, আপনাদের সাথে আছি, এই জন্য এই কন্টেন্টগুলো শেয়ার করছি। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না। যদি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের প্রতি এটা আমার বিনীত অনুরোধ, কারণ আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা ইন্সপায়ার্ড করে, কাজে আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে যেহেতু ছাদে উঠেছে, আরও বেশ কিছু স্যাটেলাইটের কাজ করব, সেগুলো অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। আজকে অন্তত চার থেকে পাঁচটা স্যাটেলাইটের আপডেট আমি ধারণ করবো, যেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করবো। আর একটা ভিডিও তৈরি করতে গেলে তো অনেক সময় লাগে, আপনারা জানেন।
ওকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বিয়াল্লিশ ডিগ্রি সর্বশেষ আপডেট, যার ফলে আপনারা জানতে পারলেন এখানে নতুন কি চ্যানেল যুক্ত হলো এবং লেটেস্ট আপডেটটা আজকের তারিখে আমি আপনাদেরকে দেখালাম। কারণ আপনারা সবসময়ের জন্য চিন্তা করেন যে লেটেস্ট আপডেট দেখার জন্য, কারণ যে কোনো স্যাটেলাইট বিষয়ক যখন লেটেস্ট আপডেটগুলো দেখবেন তখন কিন্তু আপনারা খুব সহজে ট্র্যাক করতে পারবেন। এবং যদি কোনো আপডেট আপনাদের কাছে থাকে সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর আপনাদেরকে যে বিষয়টি কিছুক্ষণ আগে বলেছি সেটা হচ্ছে আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নাই, দয়া করে কোনো প্রোডাক্ট চাইবেন না, আমি এগুলো বিক্রি করি না। আমি শুধুমাত্র স্যাটেলাইট বিষয়ক আপডেট তথ্য আপনাদেরকে শেয়ার করি এবং আমার এই কাজটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ only for educational purpose and personal uses. Okay, শুধুমাত্র পার্সোনাল ইউজের জন্য আমি তথ্যগুলো দিয়ে থাকি, এটা কিন্তু কোনো কমার্শিয়াল কোনো কিছু না, ব্যক্তিগত তথ্য এখানে শেয়ার করি এবং এক্সপেরিমেন্টাল ভিডিও আমার এগুলো। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।